কত বড় বিগ সাইজের পাখাগুলো কত বড় দেখছেন? একটু উপর থেকে দেখাও, একটু উপর থেকে দেখাও যে পাখাগুলো কত বড় ভাই, মাথা নষ্ট করা সবচাইতে বড় সাইজের ড্রোন। এত বড় ড্রোন বাংলাদেশে আপনারা একটাও দেখেন নাই। দেখেন আমি এটার ভিডিও কোয়ালিটি এখন আমি আপনাদের মাঝে দেখাবো এবং দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এটা ভিডিও কোয়ালিটি কতটা সুন্দর, কতটা দারুণ। ঠিক আছে, তাহলে বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি আজকে আমরা আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও কোয়ালিটি দেখাবো। তো ভিডিওটি একদম স্পেশাল হবে, কারণ আজকে যে দামে বিক্রি করব, দাম শোনার সাথে সাথে আপনি বলবেন যে তৌফিক ভাই এটা আমাকে এক্ষুনি পাঠান। হ্যাঁ, তাই সবার আগে আপনি নেওয়ার জন্য অবশ্যই আমাদের ফুল ভিডিওটি দেখবেন। তাহলে চলুন আমরা এটা সামনে পাঠাবো।
সো বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছি, দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আকাশে উঠছে এবং এটা হচ্ছে একটি প্রফেশনাল ড্রোন। যারা 3 লক্ষ 3.5 লক্ষ টাকা দিয়ে ড্রোন কিনতে পারছেন না, কিন্তু একটা ভালো মানের ভিডিও দরকার কন্টেন্ট তৈরি করার জন্য, তাদের জন্য মূলত এই ড্রোন ক্যামেরাটি সবচেয়ে সেরা এবং বেস্ট কোয়ালিটির একটি ড্রোন। আমরা কত দামে বিক্রি করছি সেটাও এই ভিডিওর মধ্যে বলে দেবো, আশা করি ফুল ভিডিওটি দেখবেন। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা ডুয়েল ব্যাটারি দিচ্ছি বন্ধুরা, 11.4 ভোল্টের ব্যাটারি কিন্তু দেওয়া হয়েছে এটাতে। পুরো বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি কিন্তু দেওয়া আছে, আপনি যেখান থেকে ইচ্ছে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে আপনার 9 কিলোমিটার পর্যন্ত আমরা নিয়ে যেতে পারছি। আপনি 9 কিলোমিটার পর্যন্ত নিয়ে যেতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। এই ড্রোন ক্যামেরাটি আপনার 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা আছে, 1 কি রিটার্ন অপশন আছে। আর এত দামি ড্রোন, আপনার জিপিএস তো থাকবেই। আর সবচেয়ে মজার বিষয়, এই ড্রোন ক্যামেরাটি আপনার ফুল স্ক্রিন রিমোটের ডিসপ্লে, আমি রিমোটটা দেখাচ্ছি। সো এটা অর্ডার কনফার্ম করতে হলে কী করতে হবে? অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিতে হবে, ডেলিভারি চার্জ দিতে হবে 300 টাকা। আমরা 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো ড্রোন ক্যামেরাটি। দেখুন ড্রোন ক্যামেরাটি কত সুন্দরভাবে আকাশে উঠছে এবং আমরা অনেক দূর পর্যন্ত নিয়ে গেছি। আর রিমোটটাও কিন্তু এটা দেওয়া হয়েছে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম। এই যে দেখুন, এটা সম্পূর্ণ অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম, যেটা একদম পাখির চোখে দেখতে পাচ্ছেন, স্মুথলি ভিডিও হচ্ছে, কত সুন্দর দেখছেন। ওফ, একদম দেখার মতো একটি প্রোডাক্ট। কত সুন্দর আকাশ থেকে দুনিয়াটা দেখতে কেমন লাগে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সো এখন বাস্তবে ভিডিওটা কেমন রেকর্ড হয়েছে দেখতে পাচ্ছেন। আমি ধান ক্ষেতের উপর দিয়ে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করেছি এবং কত সুন্দর ধান ক্ষেতের উপরে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং হচ্ছে, দেখছেন। ওহ ভাই, অসাধারণ এবং প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও রেকর্ড হয়েছে, দেখছেন কত সুন্দর, একদম দেখার মতো ভিডিও হয়েছে।
পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করছি আমাদের প্রোডাক্টগুলো এসএফ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দেখেন উপর থেকে ভিডিও রেকর্ড করলে কত সুন্দর লাগে, কত কোয়ালিটিফুল লাগে, দেখছেন? ওয়াও, দারুণ দারুণ, ফুল প্রিমিয়াম। আলহামদুলিল্লাহ, এত সুন্দর ভিডিও কোয়ালিটি যেটা দেখার মতো। কালারফুল ভিডিও রেকর্ড হয়েছে, কমসে কম 10 থেকে 15 কিলোমিটার পর্যন্ত আমি দেখতে পাচ্ছি। ড্রোন ক্যামেরাটা একদম নিচ থেকে প্রায় 20 মিটার হাইট থেকে উড়াচ্ছে, এত নিচ থেকে ওড়ানো উচিত না, তবে আমি আপনাদের মাঝে নিচ থেকে একটা ভিডিও রেকর্ড করে আমি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম যে কেমন লাগে দুনিয়াটা উপর থেকে দেখতে। সো দেখুন কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটি। সো যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন ক্যামেরাটি চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এখনই এখনই কল করুন এবং অর্ডার কনফার্ম করে দিন। আমাদের ডিসপ্লে উপর নাম্বার যাচ্ছে 01318038498। আমি আবারও বলছি আমাদের নাম্বারটা 01318038498, এটা আমাদের অফিসিয়াল নাম্বার। আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন এবং 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন ক্যামেরাটি। দেখছেন কত সুন্দর, ও অসাধারণ অসাধারণ, খুবই সুন্দরভাবে আস্তে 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 ডাউন হচ্ছে, দেখুন সেরকম একটি ড্রোন ক্যামেরা। তাই যারা 3 লক্ষ 3.5 লক্ষ টাকা দিয়ে ড্রোন কিনতে পারছে না তারা আমাদের কাছ থেকে এটা নিয়ে নেবেন। মাত্র এই মুহূর্তে 58,000 টাকায় আমরা বিক্রি করছি। তাই এখনই এখনই কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।